Hello friend, আপনারা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, আজকে আমরা রথ দেখতে এসেছি, ফিরতি রথ, কচুখালীতে রথ দেখতে এসেছি। তো আমরা সবে এসে পৌঁছালাম। তো চলো তোমাদেরকে দেখাই এখানে। তো এখানে এসে দেখি যে চারখানা রথ একসাথে এক লাইন দিয়ে যাচ্ছে, চারখানা রথ আর চারখানা সাউন্ড ভ্যান যাচ্ছে, যে কার সাউন্ড কে নাচছে আর কার রথ কে টানছে। এখন তোমাদেরকে দেখাবো, চলো।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
দেখতে পেয়েছো হয়তো ওই কোনায় আরেকটা রথ যাচ্ছে, ওখানে আরেকটা সাউন্ড ভ্যান যাচ্ছে। এখানে চারখানা রথ, চারখানা ইঞ্জিন ভ্যানে বক্স যাচ্ছে, এত লোক নাচছে যে কোনো ভ্যান আসলে সাইড দেওয়ারও জায়গা পাওয়া যাচ্ছে না, মানে ভ্যান গাড়ি এলেও পিছন পিছন আসছে, মানে কোনো সাইড দেওয়ার জায়গা নেই।
ঝিঙ্গার জন্য তো মায়েরা তো বলতে পারবেন কোন দায়িত্ব বাকি রইল, বলুন তো মায়েরা। ও তুই ভাতারে খাবি, হরি বল, হরি বল। ওই আমার ঝিঙ্গাটা।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সোমেন সাউন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।